ভারত সীমান্তে কাউনিয়ার চর, এই চরের এক বাজার বসেছে। বাজারে সব রকম সবজি, মাছ, সব কিছু উঠেছে, জামা কাপড়, তারপরে তোমার ঝুড়ি, কুলো, আর হাঁস মুরগি ঢেকে রাখার জন্যে খাঁচা, এসব কিছু এই বাজারে এই উঠেছে। এবং অনেক একটা বড় বট গাছ, তার তলায় মানে সব বসেছে বাজার। আর প্রচুর ভিড় হয়েছে। এবার সবাই কেনাকাটা করতে এসছে। তাজা মানে মাছ, তাজা সবজি সব ক্ষেত থেকে তুলে নিয়ে এসে বিক্রি করার জন্য চলে এসেছে। আর এমনকি বাড়ির হাঁস মুরগি, ছাগল এগুলো পর্যন্ত নিয়ে এসেছে বেচার জন্য। আর হ্যাঁ, এখানে দুধ, মোষের দুধ আর মোষের গরুর দুধ, এছাড়া গরুর দই, মোষের দই সব বিক্রি করতে নিয়ে এসেছে। যার যেটা আছে সব কিছু নিয়ে এই বাজারে এসেছে এবং মানুষ কেনাকাটাও করছে নিজের সুবিধা মতো। আর এই চরে মানে কি বলবো, প্রচুর ভিড় এই বাজারের মধ্যে।